আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন সবাই। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো গাইস, মার্কেটে হাজার হাজার গেমস আছে, আজকে আমরা একটু ব্যতিক্রম কিছু গেমস খেলার চেষ্টা করব অ্যান্ড সেগুলো গাইস কেমন উইনিংস দিবে সেটাও জানা খুব দরকার আমাদের। তো গাইস দেখেন, সাইবার 2077 সালের একটা গেমস, মানে খুব অ্যাডভান্স লেভেলের গেমস বানাইছে আর কি, হাস্যকর গেমস এগুলো না খেলাটাই ভালো। তো গাইস চলেন আমরা সোয়াম্প ল্যান্ড খেলবো। ব্যাংক লাফের এই গেমসটা কিন্তু অনেকটাই পপুলার অ্যান্ড অনেক বাঙালি খেলে থাকেন, কেননা এটা এক প্রকার অ্যাপেল গেমস রিলেটেড গেমস। দেখেন 3000 টাকা ফার্স্ট অফ অল একটা প্লেস নিলাম অ্যান্ড গাইস প্রথম শটে উইন করে দিলাম 952 টাকা। তো খরা লেভেলের একটা উইন দিলাম। ফার্স্ট অফ অল উইনিংসটা খুব ভালো লাগছে ভাই। প্রথম ঘরে রিস্কটা কম থাকে সেই জন্য দেওয়া যায়, বুঝছেন। দুইটা শট সুন্দর মতো নিলাম, আশা করা যায় গাইস লাস্ট শটটা পাইলেও ভালোই হইব। ওকে ভাই, লাস্ট শটটা উইন অ্যান্ড 28,000 টাকা টোটালি কমপ্লিট। মানে তিনটা শটে প্রায় 3000 টাকা একটা ইনকাম করলাম। আপনি ফার্স্ট ঘরে 3-4টা শট নিতে পারবেন মিনিমাম লেভেলে। দেখা যাক গাইস 2 নাম্বার। ওকে গাইস 2 নাম্বার ঘরও টেক উইন অ্যান্ড 29,000 টাকা কমপ্লিট। দেখছিলেন মানে ব্যাংক লাফায়ান দিয়েও কিন্তু গাইস এখানে প্রচুর টাকা, যেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড প্রথম ঘরটা খাওয়া পড়ছে, এই ঘরটা খাওয়া, এই ঘরটা খাওয়া, এই জায়গায় দুইটা শট মনে হয় শিওর পাইলাম আর কি। তো 1 নাম্বার শট, ও গাইস এবার লস। দেখেন এটা কিন্তু ছিল। আমরা গাইস এই শটটা শিওর এবার পাইতে পারি, ব্যালেন্সটা বাড়াইতে পারি নাই কিন্তু তেমন একটা। ওকে গাইস এই শটটা নেওয়া যায়। গোয়া মারা, এগেন ব্যালেন্স গোয়া মারা খাই গেছি গাইস মাঝখানে। ওকে গাইস 3800, একটা রিস্ক নেবো গাইস, রিস্ক না নিলে বুঝতে পারেন উইন করা কিন্তু যায় না। ওকে গাইস দেখা যাক এটা কি হয়। ও নো, বেশি অ্যামাউন্ট ধরে ফেলছি তো এর জন্য হোগা মারাটা খাই গেলাম। তো গাইস দুটা করে টার্গেট দিতেই হয় এবার। আর মায়ের বাপ, পুরোপুরি অ্যামাউন্টই লস খেয়ে গেলাম। ধর মিয়া হইলো না, একদম গোয়া মারা খেলা খেললাম আর কি। স্টেক উইন ভাই, টেক উইন করতে পারছি, এটা অনেক বড় ব্যাপার। টেক উইন না করতে পারলে যা ছিল সব টাকা গোয়া মারা খেয়ে যেতাম ইতিমধ্যে। তো গাইস আপনারা যারা আমাদের রেগুলার ভিডিওগুলো খুব পছন্দ করেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 20,000 ধরো ভাই হচ্ছে না, এখানটাতে শুধু শুধু টাইম পাস করতেছি আমরা। অ্যাপেলে ঢুকলাম, টোটালি সব অ্যামাউন্ট ধরলাম। ফার্স্ট শটটা পেয়ে গেলাম 25,000। সেকেন্ড শটটা গাইস টার্গেটে থাকবে। সেকেন্ড শটটা দিয়ে গাইস 30,000 টাকা কমপ্লিট করে দিলাম। অবভিয়াসলি এটা খুব ভালো লাগছে আমার কাছে উইনটা করতে পেরে। এবার আমরা গাইস তিনটা ঘর টার্গেট নিছি, তিনটা ঘর। ওর মায়ের বাপ 2 নাম্বার ঘরে পুটকি মেরে দিয়েছে। তিনটা ঘর, ওকে 4 নাম্বার ঘরে খাওয়া দিস না। ওকে গাইস 25 আর 9 34,000 টাকা ভাই। টান টান উত্তেজনাপূর্ণ গেম প্লে, মানে রকেট এগুলার বাপ খেলতেছি বাপে। আর মায়ের বাপ।
খাওয়া পড়ে গেল, 13,000 টাকা ব্যালেন্স নামাই দিছে ভাই। এটা দেখা যাচ্ছে 4 গুণে নিতে হবে, 4 গুণ মিনিমাম লেভেলে 4 গুণ লাগবেই। 25,000। ওকে গাইস 4 গুণে দেখা যাক পাই কিনা। ওরে ভাই 4 গুণে পেয়ে গেছি গা, মাথা নষ্ট করে লেছে ভাই, মাথা নষ্ট করে। 6 গুণে চাইলে নিতে পারতাম বরাবর দিয়া, এই জায়গাটা দিলে পেয়ে যেতাম ভাই। যাই হোক, আপনার কিন্তু 45,000 টাকা অলমোস্ট কমপ্লিট নিয়ে নিলাম। তো দেখা যাক গাইস আরো কিছু টাকা উইন আসে কিনা। ফার্স্ট শটটা খাওয়া না পড়লে ভালো হয়, সেকেন্ড শটও খাওয়া পড়ে নাই গাইস। 51,000 টাকা ডান। দেখছেন অ্যাপেলে ভাই খেললে কোনো প্যারাই নাই, আপনার প্রফিট নিতে পারবেন, জাস্ট রিস্কের একটা ব্যাপার স্যাপার আছে এটাই। ও ন, খাওয়া পড়ছে কোনগুলা, অনেকগুলাই খাওয়া পড়ছে। তো ভাই ব্রাদার আপনারা এখানে রিস্ক না নিলে কিন্তু উইন করতে পারবেন না, অবশ্যই রিস্ক নেওয়ার চেষ্টাটা রাখবেন, অবশ্য ভালো একটা পজিশনে যেতে পারবেন। 5,000 টাকা করে লস করে ফেলছি অনেকগুলো টাকা। ওর মায়ের এবার 35,000 নামাই নিয়ে আসলো, 50,000 টাকাতে 15,000 টাকা গোস মারা খেয়ে গেলাম। 2 গুণে দে ভাই, ওকে টেক উইন। তো 42,000 টাকা পর্যন্ত আসলাম। তা আপনারা ভাই রেগুলার এরকম ভালো পরিমাণের একটা উইন করতে চাইলে আমি যে প্রোমো কোডটা ব্যবহার করে বর্তমান সময় খেলতেছি BP4K, আপনিও চাইলে এই BP4K promo কোডটা ব্যবহার করতে পারেন এবং এই প্রোমো কোডটা ব্যবহার করলে ফার্স্ট ডিপিতে 100% welcome bonus পেয়ে যাবেন। তার পাশাপাশি ভাই আপনার ডিপি উইথড্র রিলেটেড কখনোই কোনো প্রকার প্রবলেম ফেস করতে হবে না। ওকে ভাই 39, যেটা খুব রিস্কের একটা অ্যামাউন্ট ভাই। ওকে 2 টাকার টার্গেট। ওকে গাইস আপনার 48,000 টাকা ডান করলাম। ও নো, লাস্ট মোমেন্টে এসে লস খেয়ে গেলাম, এটা আসলে দুঃখজনক ব্যাপার। 3 টাকা নেই। ওকে গাইস টেক উইন করে দিলাম, কেননা আমাদের ভাই সাধারণত এখানে বেশি রিস্ক নিতে গেলে ঝামেলায় পড়ে যাব। আর আপনারা ভাই রেগুলার ভিডিওগুলো কমপ্লিটলি দেখবেন, আশা করি অনেক ভালো কিছু জানতে পারবেন। 56,000 টাকা গাইস ব্যালেন্স কমপ্লিট মাইরা দিছি একদম। অ্যাপেলে যে ভাই কি পরিমাণ একটা উইনিং এর শান্তি, এটা আসলে ভাই আমরা যারা খেলি শুধুমাত্র তারাই বুঝবে, এছাড়া অন্য কেউ বুঝবে না। তো আপনাদের কাছে কি অ্যাপেল ভালো লাগে কমেন্টে জানাবেন অ্যান্ড নতুন অ্যাকাউন্ট করে খেলা শুরু করতে পারেন। তো ব্রাদার দেখতেছেন 4 গুণে নেওয়া টার্গেট। ওকে গাইস 4 গুণে পেয়ে গেলাম ভাই, ভালো লাগছে 4 গুণে উইন করতে পারা। আমরা এবার 6 গুণ, ও 69 গুণে দেখা যাক গাইস নিতে পারি কিনা। রুলস 69 ফলো করতে হবে, তবে উইনিংসটা পসিবল। এখান থেকে 6 গুণ পর্যন্ত সম্ভাবনা আছে, বললাম না 6 গুণ। 11 গুণ টার্গেট পেয়ে গেলাম, 27 গুণও পেয়ে গেলাম। না রে ভাই এগুলাই খাওয়া পড়াই দিচ্ছে, মানে ওরা দেখলো যে আমাদের উইনিংসটা ওইরকম পর্যায়ে যাচ্ছে, মানে বড় সড়ো একটা আকার ধারণ করতেছে, দেন ওরা ব্যালেন্স কমাই দিছে ভাই, ঠিক আছে না? আমরা কিন্তু ভাই আমাদের পজিশন অনুযায়ী খেলার চেষ্টা করতেছি, বাট দেখতেছেন আপনার এখানে কিন্তু খোকা মারা লিমিট ক্রস করতেছে আবার। ও নো ভাই এদিকে ছিল।
বেশি রিস্ক নিতেছি না, 20 টাকা করে, বাট লাস্ট মোমেন্টে আরো রিস্ক নেওয়ার মন মানসিকতা রাখছি, সেটা নিয়ে আসলে কোনো প্যারা নাই। উফ, প্লে এগেইন রিস্ক 40 টাকা করে। আমি ভাই হুট করে দেখেন 20-30 হাজার টাকা আবার ধরি কিনা, ধরে ফেললে আবার প্রফিট হয়ে যাবে না। আজকে গাইস আমাদের আসলে লাস্টের দিকে এসে 20-40 টাকা করে ধরার কোনো মানে নাই। 160 টাকা দুটা ঘর টার্গেট দেওয়াটা কোনো ব্যাপার না, এখানে দুটা ঘর খুব সহজে নেওয়া যেতেছে, যেটা আশা করি ভাই আপনারা দেখতেছেন। আমি তিনটা ঘরও খাইস খুব সহজে নিতে পারতেছি, যেটা অবভিয়াসলি ভালো ব্যাপার। তো সবাই ভালো থাকেন, আজকের জন্য এই পর্যন্ত থাকুক, দেখাবে অন্য একটা ভিডিওতে। আমি কিন্তু গাইস লাস্ট মোমেন্ট এসে রিস্ক না নিয়ে আর পারতেছি না, 14,000 টাকা ধরলাম। তো দেখা যাক গাইস, 14-তে 3, ওকে গাইস 4, ওরে ভাই টোটালি 75,000 টাকা কমপ্লিট করে দিলাম। অ্যান্ড গাইস 75-এর পর 79,